পূরণ হলো ওর মায়ের বেরোন উপর হলো, তখন তোমরা পাগলা হয়ে গেছেন কেন আপনি?
কতক্ষণ
সম্পত্তি ইতিমখানা দিয়ে বেচছা, একজনে মাইক নিয়ে বেচছা, আর আমরা কি করবো?
আমার ক্যামেরা ধরা কিন্তু স্টাইল আলাদা, কোনো পেশেন্ট নাই।
আমরা যেটার জন্য এতো কিছু করতেছি সেটা যদি হাতছাড়া হয় তাহলে কি হবে? এই তোমরা দুজন ধরে আছো কে? ওই সম্পত্তির ভাগাভাগি কি করে না গোনা করে না গোনা?
সাহস আর কিছুই নেই।
তখন এমনি থেকে একজন স্টপে শাট আপ। আমি আর একটা কথাও শুনতে চাই না তোমাদের। সিদ্ধান্ত যেটা হয়েছে এটাই অটল, এটাই অটল, এটাই অটল।
চলো, বিচার শেষ।
এই কোকিলাই ওকে নিবে আর নুরজা ওর কাছে থাকবে, আর তোমরা এই বাড়ি থেকে বের হয়ে যাবে।
মা পুষনে নিল।
হ্যাঁ, এই বাড়ি থেকে তোমরা বের হয়ে যাবে। আজ থেকে মনে করবো যে কোকিলা তার মাকে পুষনে নিল, তোমাদের মাকে পুষনে নিল। এই পুষনে আর হলো অটল, এই দুটো শব্দ দিতে পারো। পালক না, পুষনে দাও বা পালকও দিতে পারো।
দেখছেন? দেখেন নড়ায় দেখেন সুন্দর করে আরামসে।
পালক মা সবাই পালক। ওকে যাই, কোকিলা যে কথাটা বলবে এটা একদম মাস্টারে শেষ করবো।
চাচি, আমি আপনার একটা কথা কইতে চাই।
আরাম কত রাখতে ওটা না, এই ডাক্তার।
আসলে আমি আপনার আমার মায়ের জায়গায় বসাতে চাই, আমি আপনার আমার বাসায় নিতে চাই।
এ মিত্র 2 মিনিট করে মারি ফেস ঢুকাই।
আপনার সম্পত্তি, সয় সম্পত্তি আপনি কি করবেন না করবেন সেটা আপনার বিষয়, কিন্তু আপনি আমার সাথে চলেন, আমার বাড়িতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি মন মন ঘিরে লাভ। এই তো, এই তো গুড, সুন্দর সমাধান।
আমার তো কোনো মা নাই,
সমাধানটা এই বসছে।
এই
যাবো
সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
দেখো দিতে পিচ্ছি জান বেশি করো না।
ওরে নিবার ধরলে বইরা ধরবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যাওয়ার পর আইলে রোল, সবাই তাকে আসো।
বইরা ধরবো। 3 2 1 0 0, সবাই স্টপ।
দাঁড়াও দাঁড়াও, তোমরা রেডি? নুরজা রেডি? এখান থেকে তাকে থাকো সবাই, তাকাও। Roll, position, action.
চাচি, আপনি সয় সম্পত্তি আপনি কি করবেন না করবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার একটা কথা রাখবেন চাচি, আপনি আমার বাসায় আমার লগে আমার মার মতো হয়ে থাকতে পারবেন। আমি হয়তো।